Eidul Azha শুধু ধর্মীয় নয়, বরং এটি বিশাল অর্থনৈতিক উৎসবও। পশু বেচাকেনা, চামড়া সংগ্রহ থেকে শুরু করে কোরবানির সরঞ্জাম, সারা দেশে বাড়ে মানুষের আয়, ভোগ। দেশের মোট কাঁচা চামড়ার অর্ধেকের বেশি সংগ্রহ হয় এ সময়। তাই অর্থনীতিতে বাড়ে গুরুত্ব, ছাড়িয়ে যায় হাজার কোটি টাকার বাণিজ্য, যা মৌসুমি ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে পাইকাররা প্রক্রিয়াজাত করে পৌঁছে দেন ট্যানারিতে। প্রতি বছরের ন্যায় এবারও চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। ঢাকায় ৫ টাকা বাড়িয়ে লবণযুক্ত গরুর চামড়ার প্রতি বর্গ ফুট ৬০ থেকে ৬৫ টাকা আর ঢাকার বাইরে ৫৫ থেকে ৬০ টাকা নির্ধারণ করা হয়েছে। গত বছরের চেয়ে কিছুটা বাড়িয়ে লবণযুক্ত খাসির চামড়া প্রতি বর্গ ফুট ২২ থেকে ২৭ টাকা, বকরির চামড়া ২০ থেকে ২২ টাকা দরে কিনবে ট্যানারি মালিকরা। চামড়ার সর্বনিম্ন মূল্য ১,১৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। ঢাকায় যা দাঁড়াবে ১,৩৫০ টাকায়। চামড়া ব্যবসায়ীরা বলছেন, মূল্য কিছুটা বাড়লেও মাঠ পর্যায়ে সঠিকভাবে কার্যকর না হলে সংকট থেকেই যাবে। দাম আরও বাড়ানো দরকার ছিল বলে জানান তারা।
এই ছাগলের মূল্যটা একবার পড়ে গেছে। ছাগল 20 টাকা 25 টাকা ফুট, একটা ছাগল বিক্রি হতো 300 350 টাকা, এখন ছাগলের দাম 20 টাকা 25 টাকা 30 টাকা। চামড়ার মাল সারা বিশ্বে বাড়ছে আর আমাদের দেশের মান কমছে।
৫-৭ টাকা স্কোয়ার ফিট বাড়িয়ে দিয়েছে, কিন্তু এটা সময়ের উপযোগী মনে হয় না। কারণ হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা পর্যন্ত ঢাকার চামড়াগুলো ছিল লাস্ট 3 ইয়ার্স। তো এটা ৫-৭ টাকা বেড়েছে, এফেক্ট না, আবার এফেক্ট হওয়ার সম্ভাবনাও আছে।
তবে আন্তর্জাতিক বাজার ও উৎপাদন খরচ বিবেচনায় দাম যথোপযুক্ত বলে মত ট্যানারি মালিকদের।
যে বলছে যে চামড়ার দাম বাড়িয়ে দেওয়া উচিত ছিল, সে কোনো চামড়া ব্যবসায়ী করে না। সরকার যে দাম বেঁধে দিচ্ছে সেটাও তো আপনার মনে করেন আমাদের দামের চেয়ে tariff and trade commission আপনার বলেছিল সরকারকে 2 টাকা থেকে 3 টাকা বাড়ানোর জন্য, সরকার সেখানে 5 টাকা স্কোয়ার ফিট বাড়িয়েছে। এই বছর যে মূল্যটা নির্ধারণ করেছে সেটা অনেক বেশি আমাদের এক্সপোর্টের তুলনায়। সুতরাং এইগুলো যারা বলে এরা ব্যবসায়ী না। 80 লক্ষ 85 লক্ষ পিস গরু ছাগল মহিষ মিলে চামড়া সংগ্রহ হবে এবছর আমরা আশা করছি, এবং পাশাপাশি এটার বাজার 1500 থেকে 2000 কোটি টাকার মতন এই বাজার আপনার হবে।
চামড়ার ন্যায্য দাম নিশ্চিতে অন্তত ১৫ দিন স্থানীয়ভাবে চামড়া সংরক্ষণের পাশাপাশি ঢাকায় কাঁচা চামড়া প্রবেশে ১০ দিনের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। চামড়ার যথাযথ মূল্য ও সঠিক ব্যবস্থাপনা এর মূল উদ্দেশ্য। Monnaf Rashid, Star News, Dhaka.